সারা রাজ্যের পাশাপাশি কাঞ্চনপুর মহকুমারত্বেও একেবারে সাড়ম্বরে পালন করা হল ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস আজ সকালে মহকুমা বিভিন্ন সরকারি দপ্তরের অফিস শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করে পালন করা হল ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস এছাড়াও আজ মহকুমা ভিত্তিক ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় কাঞ্চনপুর ক্রিকেট অ্যাসোসিয়েশনের ময়দানে আজ সকাল আটটা নাগাদ জাতীয় পতাকা উত্তোলন করেন কাঞ্চনপুরের এমএলএ ফিলিপস কুমার রিয়াং মহোদয় এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঞ্চনপুরের এমডিসি শৈলেন্দ্রনাথ এবং মাছমেলা কেন্দ্রের এমডিসি দাস a sovereign socialist secular and democratic republic country assuring its citizen justice equality and liberty and endeavors to promote fraternity it is the longest written national constitution in the world this is a moment of immense pride for each and every citizen of india we must recognize the contribution of our freedom fighters who fought for our independence and those who drafted our constitution. Their vision, dedication, and commitment has given us a framework that empowers us all to live with dignity, equality, and justice. This Republic Day is a reminder of our collective duty to build. এদিনের অনুষ্ঠান উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি কুচকাওয়াজ প্রদর্শন করেন কাঞ্চনপুর থানার পুলিশ এবং কাঞ্চনপুর মহকুমার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সময় আরো একটি বিরতি সঙ্গে থাকুন